বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আবারও ঢুকলাম মরিচ হাটিতে। মরিচ হাটিতে আজকে ঢুকে ইনশাল্লাহ আজকে আপনাকে জানাবো মরিচের দাম বা কিভাবে কিভাবে কিনতে হবে সেগুলো নিয়ে গল্প করব। আজকে যে মরিচটা দেখতেছেন এইটা মরিচ হইতেছে আপনার চোখমুন্দা চিকন। চোখমুন্দা চিকন চলতেছে আজকে বাজার আপনার হইতেছে ৯২০০ ১০০ টাকা চোখমুন্দা চিকন। আর সবাই ফোন দিতেছেন যে ভাই মরিচ কতদিন লাগবে, কতদিন লাগবে, কতদিন লাগবে। আসলে মরিচ ফুটকিবাড়িতে এইমাত্র ঢুকলো। আপনারা দেখতেছেন এখন ফুটকিবাড়ি বাজারে যে মরিচ হাটে যে আপনার কোয়ালিটি কতগুলো মরিচ যাচ্ছে এটা দেখাইতেছি আপনাকে সবাইকে ঘুরে ঘুরে। আসলে মরিচ আবারও দাম যাবে ইনশাল্লাহ, আশা করা যায় দাম যাবে, সবাই আশা করবেন। আর রিজিকের মালিক আল্লাহ। আপনারা আমাদের সাথে, আমরা যদি সারা জীবন আপনাদেরকে সেবা করতে পারি, সেটা সত্য কথা বলে সবার সাথে আমরা যদি ব্যবসা করতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।